আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে আমরা রওয়ানা হয়েছি মাছ শিকার করার জন্য। আপনারা সামনে দেখতে পাচ্ছেন কামাল মজুমদার, এইটা কামাল মজুমদারের মাদ্রাসা। এরপর আমরা সামনে দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, এটা যেন শেষ হতে চায় না। এইটা কামাল মজুমদারের ওয়াইড, মানে প্রশস্ততা। এইটা এত বড় প্রশস্ততা, এই গতিতে ভিডিওটা কুইক করে দেয়া আছে, তারপরেও শেষ হতে চায় না। এইটা হচ্ছে কামাল মজুমদারের প্রধান ফটক। এরপর একটা স্পিড ব্রেকার দিয়ে আবার আমরা চলতে শুরু করলাম। এইটার লেন্থ এই ওয়াইডের চাইতে প্রায় 10-15 গুণ বড়, আপনারা চিন্তা করতে পারবেন না। তো যাই হোক, এইটা কামাল মজুমদারের শেষ এখানে। এরপর আমরা আড়ালিয়া বাজার হয়ে আড়ালিয়া বাজারের বাম দিক দিয়ে আমরা চলে যাব সুঙ্গুরচর এলাকার ভিতরে। এটা হচ্ছে সুঙ্গুরচর এলাকার চেয়ারম্যান বাড়ি। রাস্তাটা দেখুন একবার, মাটির রাস্তা, সারি সারি তাল গাছ, সুপারি গাছ, আম গাছ, বিদ্যুতের কেবল 36,000 ভোল্ট। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, নদীর পার চলে আসছি। এইখানে একজন শিকারী ভাইকে দেখতে পাচ্ছেন। আমরাও একটা জায়গা নিয়ে চুপ করে বসে পড়লাম। সুন্দর প্রকৃতি, মাছ পাই আর না পাই, একটু প্রকৃতিটা ঘুরে আসি। সামনে গেলাম আর একটু দেখলাম, বাহ চমৎকার, মাশাআল্লাহ, আরও সুন্দর। সামনে যেতে যেতে কিছুক্ষণ পরে চোখে পড়লো সেইখানে কচু ক্ষেত, এরপর চোখে পড়লো পাটশলাকার পিরামিড, এরপর চোখে পড়লো হাঁসের বাচ্চাগুলা পানিতে ভাসছে। চমৎকার একটা দৃশ্য। এরপর আস্তে আস্তে আমাদের সময় শেষ হয়ে চলে আসছে, আমরা এখন চলে যাচ্ছি। মাছ ধরতে পারি নাই, কিন্তু ধরবো ইনশাল্লাহ। Thank you.